দর্শকবৃন্দ, আবার সেই জেটুয়ার হাটে ওই ভাইয়ের কাছে আবার আসছি আজকের মঙ্গলবার। আজকের এইখান থেকে আপনাদের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই ভাইয়ের কাছে আজকের উনি অনেক কম গরু নিয়ে আসছে, অন্য অন্য হাটে প্রচুর পরিমাণ গরু নিয়ে আসে। দর্শক, আপনাদের দেখাই, কিন্তু আজকের মাত্র 4টি গরু দেখা যাচ্ছে এখানে ওনার। হ্যালো ভাই, আমার সাথে একটু কথা বলেন, আজকের এত গরু কম কেন? আপনার তো আর বড় থাকে, আর বড় থাকে, আজকে কম কেন?
গরু লসকে গিয়ে আর বাড়তি নেই, এই জন্য চালান পাতি শেষ।
তার মানে চালান পাতি শেষ, মানে আজকের এই 4টে নিয়ে আসছেন, 10টা আনছেন, এখন আছে 4টা, হ্যাঁ 6টা আছে।
ওরা আনিস 10টা, তা বেশি না, 4টা না, 6টা আছে, 4টা।
দর্শক, মানে আজকে মাত্র 10টা গরু নিয়ে আসছে, উনি মেলা গরু নিয়ে আসে। আচ্ছা, আজকের একটু বাজারটা তো আমার দর্শকদের একটু জানান, আপনি নরম বাজার বলেন, কোনটা কত হলে বেচবেন?
আজ বাজার 9 এক নরম। এটা 36 হলে বেচা যাবে। এর আগে এটা 36 হলে,
আপনি হাত দিয়ে ধরিয়ে দেখেন। দর্শক, এটা 36,000 টাকা হলে বিক্রি করতে পারবে, 8 দাঁতের একটা গরু। আর ওইটা, ওই 4 দাঁতের ওইটা কত বেচবেন?
এটা 4টা আছে, 38 হলে বেচা যাবে।
38 হলে বেচা যাবে। দর্শক, একেবারে পানির দামে গরু বিক্রি আছে এখানে। আর এইটা কত হলে বেচবেন ভাইয়া?
35 হলে বেচা যাবে।
35 হলে বেচা যাবে। দর্শক, খুব কম দামে,
এটা আছে 35 হলে বেচা যাবে।
এটাও 35 হলে বেচা যাবে। দর্শক,
ওইটা আছে 35 হলে বেচা যাবে।
35 35 হলে এই গাই গরুগুলো বিক্রি করবে।
এটাও 35।
হ্যাঁ দর্শক, এই যে এই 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 আর একটা আছে, এই 35। আজকের এই 6টাই আছে এখন নাকি? দর্শক, এই 35 35 পিস আজকের ওনার চালান পাতি শেষ। এই গরু ব্যবসা করতে করতে
এই চালানো হয়েছে, আর এই দিয়ে আছে ফাঁসা গোবর লাগিয়ে যাচ্ছে। ওই
এটা পাশা গোবর লাগবে, তার কারণে কচুরি খাইছে। হ্যাঁ, কচুরি খাইছে মানে লেজে গোবরে,
কচুরি খাইছে, এই যে কচুরি খাইয়ে
কচুরি খাইলে এদের লেজে গোবরে মাখাইয়ে ফেলে। হ্যাঁ দর্শক, এই 35 করে দাম চাচ্ছে। ভাই, কি বেচা দাম চাইলেন আপনি?
হ্যাঁ,
বেচা দাম চাইছে ভাই। দর্শক, এইখান থেকে আমি প্রতি হাটে একটা করে ভিডিও বানাই, আপনাদের দেখাই। আজকের আবার আসছি, উনি লস খাইয়ে গেছে মেলা, ব্যাপারী সাহেব মেলা লস খাইয়ে গেছে। ভাই, আপনার নামটা কি জানো ভুলে গেছি।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই। সাইফুল ভাই আজকের কম গরু নিয়ে এসে, আজকে 6টা গরু নিয়ে এসে মাত্র। প্রতি হাটে 20টা 25টা গরু নিয়ে আসে, কিন্তু উনি ওনার চালান পাতি গায়েব হয়ে গেছে, তার কারণে গরু তো লস খাইতে খাইতে। দর্শক, এই এক একটা গরু 28, 30, 35 করে বিক্রি করে। হ্যাঁ, এর বেশি এই ব্যস্ত এনাদের কষ্ট হয়ে যায়। হ্যাঁ দর্শক, জেঠুয়ার গরুর হাট হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। আজকে হলো 24/12/2024 রোজ মঙ্গলবার। দর্শক,
শনিবার না
মঙ্গলবার। দর্শক, হলো জেঠুয়ার গরুর হাট। আমার সামনে আরো, আচ্ছা, আমার সামনে আর কয়টা গরু কেনা আছে। এটা কি আপনি ব্যস্ত না কিনছেন? এটা কার?
বেশ হয়ে গেছে।
কত ব্যবসা কত ভাইয়া?
65।
হ্যাঁ, কত? কই বাসুর কইলে
বছর না খাড়ো হাড়ি।
আপনি কয়েন কি এটা? আপনি কইলেন নাকি? কেমন কথা কইলেন? এর দাম হলো 20,000 টাকা, আপনি কইলেন কি? কথাটা কেমন ভাই? আপনি এই জোড়া কত দামে কিনেছেন এই জোড়া?
90,000।
আর দর্শক, এই সুন্দর দুটো বাছুর কিনছে উনি।
আর এইটা 41,000।
আচ্ছা, এই আপনি তিনটেই আপনি কিনছেন তাই তো?
ওটাও আমার।
দর্শক এই দেখেন, কি বক না নাকি এরে?
এই রে
তিনটা এরে গরু। দর্শক এই যে দেখেন তিনটে এরে গরু, এইটা কিনছেন কত?
41,000।
41,000 টাকা। এইটা কিন্তু দারুণ একটা গরু এই ভাই কিনছে, এই 41,000 টাকায় কিনেছে এই ভাইয়া। ভাই আপনার নাম কি? হ্যাঁ, আবার একবার বলেন।
নকিবুল ইসলাম।
রকিবুল।
নকিবুল।
আচ্ছা, যাই হোক, আপনি গরুর ব্যাপারী? আপনি নিজে পোস্টম্যান ফার্ম আছে নাকি বাড়ি? তাহলে কি করবেন? নিজে আশা করে এনেছেন পোস্টম্যান বাড়িতে। এই কি প্রথম না আগেও পোষেন? আগেও পোষেন। আপনি এত সুন্দর করে পর্তা করে এই গরুগুলো কি করে কেনেন? বাছাই করা গরু, হ্যাঁ বাছাই করা, মানে আপনার অভিজ্ঞতার আলোকে এইগুলো কিনছেন বাঁচতে পারছে। হ্যাঁ, আচ্ছা, এই 45 করে পড়ছে দুইটা 90,000। দর্শক এই 45,000 টাকা করে এক একটা পড়েছে। হ্যাঁ ভাই, এই গরুগুলো কিনেছে, এই হাট থেকে তিনটি গরু কিনছে, এই দুইটি কিনছে 90,000। ওইটা একটু ধরিয়ে দেখেন, ওইটা একটু ধরিয়ে দেখেন, কারণ ভিডিওটা বানাইছি আমরা। হ্যাঁ, এইটা একটু একটু ধরেন ওই গরুটা। আচ্ছা, এইটা কিনছে এই 45% দুইটাই 90 নাকি?
দুটোই মিলেই একই।
মানে একই জনার, একই জনার দুইটা 90,000 টাকায় কিনছে এই জেঠুয়ার গরুর হাট থেকে। এইটা কিনছে 41,000 টাকায়। এই ভাইয়া তো খুব মানে বাছাই করে গরু কিনছে, উনি অনেক দিতেছে, কোরবানিতে বিক্রি করবেন সেই জন্য সেই আশায় কিনছেন।
তিনোটা কুরবানিতে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এর বয়সও তো বেশি না, হ্যাঁ মানে খাওয়াইতে, হ্যাঁ মানে এর মোটামুটি এর পিছনে খরচা করতে হবে।
না, কুরবানির সময় দিতে যাবে সব। এখন দাঁত নড়ে গেছে। হ্যাঁ, খরচ করলে
আচ্ছা, এই গরু তো আপনি বাছাই করে কিভাবে কিনেন? আমরা তো গরু দেখলেই বুঝি, এ কোনো জায়গায় কোনো মানে খুঁত দেখা যায় না। হ্যাঁ, শুধু খুঁত হলো এইটুকুই যে ঠিকমতো খাওয়া যায় না, এই গরিব এলাকা ঠিকমতো খাইতে যেতে পারে না, এই তো কথা না, আর কোনো কিছু আছে? হ্যাঁ, কোনো রোগ নেই, কোনো শোক নেই, কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই, কোনো জায়গায় কোনো ডিফেক্ট নেই, মানে একেবারে নিখুঁত গরু তিনোটা। উনি তিনটা কিনছে 1 লক্ষ কত বললো?
90, 1 লাখ 1 লাখ
1,21,000। হ্যাঁ, 21,
31।
মানে এই একটা, ও হ্যাঁ 31।
এই দুইটা 90,
কি আপনার এই হাসিল নিয়ে না হাসিল বাদ?
হাসিল 350 টাকা।
মানে হাসিলের সাথে মিলে, ও হাসিল হলো
ধরি 350 টাকা পার পিস।
পার পিস 3 3 9, 1500 হাসিল নাকি?
না, 3 3 9 আর 50, 3 50 150, 1150 টাকা।
হ্যাঁ, 9 আর 3 50 150, তাহলে 1050 হয় না? হ্যাঁ, 3 আর 150, 1050 হাসিল, তাহলে 32,050।
তিরিকা নয়, 1050।
হ্যাঁ, আর আপনার ওই পরিবহনে কত যাবে খরচ ভাইয়া?
পরিবহনে আমার দূরে বাড়ি তো, আমার হয়তো 6টা গরু কিনছি, 2000 টাকা নিবে।
হ্যাঁ, 2000 টাকা নিবে, গাড়িতে পৌঁছে দিয়ে আসবো বাড়ি পর্যন্ত। তাইলে মোট 6টা কিনেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর তিনটে কই? আর তিনটে গাড়িতে আছে ওনার। এই ধরনের গরু সব আপনি বাছাই করে, আপনি একজন সফল ব্যবসায়ী।
তবে
কত বছর ধরে এই ব্যবসা করেন?
না, এই ব্যবসা করি না, আমি শিক্ষকতা করি, ওই বাড়িতে দুই একটা পুষি।
আর এখন নতুন? আচ্ছা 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 আচ্ছা, আপনি কি প্রাইমারি না হাই স্কুলের মানে রিটায়ারমেন্ট এখনো আপনি আছেন?
এই ভাই না, রিটায়ার আর এক বছর আছে।
আচ্ছা, যাই হোক, আপনি আমার যাচ্ছে ভাই, আমি প্রাইমারি স্কুলের শিক্ষক। দর্শক, উনি মানে 6টা গরু কিনেছে উনি ব্যবসা করার জন্য। মানে কি আপনি উঠেছেন নাকি? মানে কোনো কিছু উঠান নাই, নিজের বেতন থেকে বাছাই বাছাই? হ্যাঁ
নিজের বেতন বাড়িতে
হ্যাঁ দর্শক, আচ্ছা যাই হোক, উনি একজন রিটায়ারমেন্ট, হাই রিটায়ারমেন্ট না, ওনার এখনো চাকরি আছে।
বাড়িতে কিছু পয়সা কড়ি আছে।
আর কয় বছর আছে ভাই?
1 বছর 2 মাস।
আর 1 বছর 2 মাস আছে। উনি একজন হাই স্কুলের শিক্ষক। দর্শক, উনি নতুন ব্যবসায় নামছেন। নতুন ব্যবসায় নেমে আপনি বললেন কেমন যে এরকম সুন্দর সুন্দর গরু কেনা যায়?
এ তো হয়, আমরা পড়াই যে স্কুলে পড়াই তো যেহেতু শিক্ষকতা জীবনে ওই
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, শিক্ষক যখন তখন তো অবশ্যই আপনার মতো কেউ যেতে পারে না ভাই।
এই জন্য।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আবার চলে আসছি সেই জেঠুয়ার গরুর হাটে।
হ্যাঁ, তো গরু বিক্রি হয় কই? তোমার অনলাইনে গরু বেচো তা?
দর্শক, আমার সামনে অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে। এই ছোট ছোট গাই গরু, এই চাঁদখালি এবং কয়রা ওই অঞ্চলের, মানে আপনার চাঁদখালির গরু এখানে বেশি। খুব ছোট ছোট চাঁদখালির গরুগুলো খুব ছোট ছোট হয়। এগুলো এখানে আছে বকনা গরু এবং গাই গরু। আজকের অনেক গরু আসছে এই হাটে। এই চাঁদখালির গরু বহু আসছে, আপনার পাইকগাছা কয়রার বহু গরু এই আসছে আপনার এই হাটে। এই হাটটা তো আপনার প্রতি মঙ্গলবার এখানে আসে এবং এই মঙ্গলবার এই হাটটা বসে। এটার নাম জেঠুয়া গরুর হাট। এই যে ব্যাপারী সাহেবরা বসে আছে, পানি খাওয়াচ্ছে, এই গরুকে পানি খাওয়াচ্ছে। দর্শক, এই কাহিল কাহিল গরু, কঙ্কালসার গরু, দামও অনেক কম, খুব কম দামে এখানে গরু বিক্রি হয়। পানির দরে, পানির দরে এখানে গরু বিক্রি হয়। দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এই মালিক পক্ষের লোক এই পয়সা আছে, মানে আপনার মূল মালিক বসে আছে, তার ছেলে পানি খাওয়াচ্ছে গরুকে। দর্শক, আজকে কয়টা গরু নিয়ে আসেন?
16 কান
আজকে 16 খান। গাই কয় খান?
গায়ে আছে। ওরে ও আমার আর
11টা গাই, 11টা গাই আছে আর 5টা আছে বকনা নাকি?
আড়ি আড়ি
আয় রে, বকনা নাই? হ্যাঁ, বকনা দুটো আর 3টে আরে।
না, বকনা দুটো,
দর্শক, এই হলো ওনার আজকের স্টকে গরু এই আছে। এখন আমি এক এক করে
এখানে 11 13 খান আছে।
13খানা আছে, এখন একটা বিক্রি হয়ে গেছে। দর্শক, উনি পানি খাওয়াচ্ছে। এই যে গরুটাকে পানি খাওয়াচ্ছেন, এইটা কত দাম চাচ্ছেন?
মানে উনি এই যে পানি খাওয়াচ্ছেন, যেটা বেচার দাম বলবেন,
এগুলোটা 40 হলে হবে না, 42 দাম।
মানে এত বেশি কেন আজকে?
আর দাম বেশি, হাটের দিন যেতে আবার দাম বেশি যাচ্ছে,
দাম বেশি হয়ে গেছে আস্তে আস্তে। এই তো আগে ছিল 25,000, এখন আপনি যদি হ্যাঁ ভাইয়া এত দাম বাড়লো কি করে?
25-26। দাম বাড়িয়ে গেছে খুব।
বাড়ি গেছে, এত বাড়বে কেমন? 25,000 গরু যদি এখন 40,000 চান, এটা কত হলে বেচতে পারবেন একটু জানুক দর্শকরা। 36 হলে বেচবে, 30 থেকে 36 হাজার টাকা বিক্রি হবে, বেশি দাম বাড়ে নাই। আগে ছিল 24-25, এখন সেখানে 30 হইতে পারে, তাই 40। দর্শক 40 তো চাবেই, কারণ মানুষ দাম বলবে কি করে। দর্শক এখানে এই যে এটা কি আপনার এইটা? আচ্ছা এইটা কত দাম চাচ্ছেন? এটা একটু হাত দেন।
এটা 35।
35। ভাইয়া এটা কত হলে বেচতে পারবেন বলেন? উনি তো 35 চাচ্ছে।
ওরে বাবা, আমার ও বোকারাম সময় নেই।
আচ্ছা কত হলে বেচতে পারবেন?
33 হলে হবে, 33।
33। না এ নিয়ে মানে কথা বলার সময় নাই, তাই আপনি ওনার পক্ষই কথা বলবেন সুন্দরভাবে। আচ্ছা এইটা 30-এর নিচে বেচবেন না, এই কথা, 30-এর নিচে এটা বিক্রি হবে না। আর ওই যে ওটা কি আপনার ওইটা?
ও বাড়ে আমার নামারে।
আচ্ছা এটাও তো গাই গরু তাই না?
আর লাল লাল গাই,
হ্যাঁ লাল গাই, এইটা কত হবে?
এই গাড়িটা 42, 40 হলে হবে।
40 হলে হবে। সঠিক দাম বলছেন।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁতের ওটা? 6 দাঁত। আর এ দুটো তো 8 দাঁতের তাই না? এই দুটো 8 দাঁতের গরু দর্শক, বয়স শেষ। আচ্ছা আর এইটা মনে হয় কম দাঁতের গরু, এইটা এই কয় দাঁতের?
ওটা 42, 42।
দাঁত কয়টা
ও দাঁত সব হয়ে গেছে।
হয়ে গেছে? ওটা 8 দাঁতের।
ও এটা 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ এটা 4 দাঁত। 4 দাঁত। এইটা হলে কত হলে দিতে পারবেন বলেন দেখি?
এটা 40 হলে হবে পুরোপুরি সমান টাকা।
সমান টাকা। এই বাছুর কোনটার?
ওর বাছুর নেই,
ওই টাকার ওই বাছুর?
ও বাছুর আলাদা।
ও অন্য লোকের বাছুর। এটা 40 হলে বেচবেন তাই না?
এটা 40 হলে হবে, ওটা 40 হলে হবে।
আর এটা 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 তো দারুণ, আপনার সব কটার সাথে এটা তো দারুণ সাদা গরু। হ্যাঁ দর্শক খুব দারুণ একটা গরু ওনার। এই যে কটা গরু আছে এর ভিতরে সবথেকে ভালো এটা বিক্রি।
এবার একটা আছে এই পিছনে আপনার একটা আছে
আচ্ছা ওইটা 40 হলে ব্যস্ত, 40-এর কম না।
না,
হ্যাঁ আচ্ছা সঠিক সঠিক বললেন।
ওটা 36।
আর এটা 36, 36, 30 থেকে 36, 30-এর নিচে বেচা যাবে না,
না, 30-এর নিচে কোনো গরু নেই।
30-এর নিচে গরু নাই। আচ্ছা এই তো একটা বাছুর, এই হ্যাঁ এই বাছুর কত স্যার?
এ 45 দাম, এ সিঙ্গি বাছুর।
সিন্ধি বাছুর একটু জাগান দেখি দর্শক, দারুণ একটা সিন্ধি বাছুর নিয়ে এসে উনি। হ্যাঁ খুবই সুন্দর একটা বাছুর। আপনার এই সিন্ধি বাছুরটা তো একটা দারুণ সিন্ধি বাছুর। হ্যাঁ এর ভিতরে সিন্ধি, এটা তো এরে বাছুর তাই না?
হয়
আচ্ছা দর্শক একটা সিন্ধি এরে বাছুর, খুবই সুন্দর এই বাছুরটি, খুব সুন্দর লাগতেছে। এই আপনার এই সিন্ধি এই বাছুর কত হলে দিতে পারবেন একটু ঠিক?
42-এর নিচে আর হবে না, ওপরে যাইতে হবে।
মানে 40-এর উপরে যাইতে হবে, 40-এর উপরে 42। এটা একটা দর্শক এরে বাছুর, খুব সুন্দর, খুব জগপথ ভালোই আছে, নিখুঁত। আচ্ছা আরো একটা, এটাও কি এরে?
এডি
এই এরেটা কত হলে দেবেন এইটা?
ওটা 32 হলে হবে।
হ্যাঁ
35 দাম, 32 হলে হবে।
মানে এটা 30-এর নিচে দেওয়া যাবে না দর্শক, 30 হবে এইটা, ওইটা হবে 42, এর নিচে উনি বেচতে পারবে না আজকের বাজারে।
না, এটা 42, ওটা 42।
আর এইটা, এটাও তো বাছুর, এই আরিয়াটা তো দারুণ একটা আরিয়া, হ্যাঁ, খুবই সুন্দর। এইটা হলো 42, এইটা 30, এটা 40-এ দেওয়া যাবে, ওটাও 40-এ দেওয়া যাবে। 42 আসছে। হ্যাঁ, আর এই যে এইটা আদমারা, এটা কি? হ্যাঁ, এটা আইডি বাছুর।
আইডি বাছুর।
এটা তো মানে একেবারে মানে খুবই ক্লান্ত।
এ বাছুরটা 28। হ্যাঁ, 28। ওই এই গায়ের বাছুর।
আচ্ছা, এ খাওয়া দাওয়া পাইলে তো ঠিক হয়ে যায় নাকি?
হ্যাঁ।
দর্শক, এটা 28, 25-এর নিচে ব্যস্ত না। দর্শক, এই যে ওনার গরু আরো আছে, এই সেগুলো তো আপনার?
হ্যাঁ।
আচ্ছা, একটু আসেন।